হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো। নতুন আরও একটা ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত। আমি মুনমুন আর আজকে এখন চলে এসেছি dakshinapan shopping complex এ। দুর্গাপুজোর লেটেস্ট কালেকশনগুলোই শেয়ার করব আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে কটন ফ্যাশন এই শপটার কালেকশন শেয়ার করব, মানে পুজো স্পেশাল এখানে কি কি ধরনের কালেকশন এসছে। ফার্স্টেই বলে রাখি, তোমরা এই শপটায় কিন্তু 5XL অবধি কুর্তি পেয়ে যাবে। মেনলি যারা কটনের ড্রেস পরতে পছন্দ করো, আমরা প্রত্যেকেই কিন্তু খুব কমফোর্টেবল ফিল করি কটনের ড্রেসে। এই শপটা কিন্তু তার জন্যই বেশি স্পেশাল। আর এখানকার কালেকশন যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই যে এখানকার কালেকশন কতটা ভালো হয়। আর তোমরা প্রচুর মানুষ এসে এই শপ থেকে shopping করে গেছো, আমাকে দাদারা বললো। তো আশা করছি আজকের এই ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। প্রথমে দেখো তোমাদের সঙ্গে রেগুলার ইউজের এই কুর্তিগুলো শেয়ার করছি। এখানে তোমরা 300 টাকা থেকে কুর্তি পেয়ে যাবে। আর এখন আমি যেগুলো শেয়ার করছি সেগুলো 500 করে আছে। সমস্ত ধরনের সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবে, যেরকম বললাম 5XL পর্যন্ত কিন্তু কুর্তি পাবে। আর কুর্তিগুলোর লেন্থ দেখতেই পাচ্ছ, খুব লং লেন্থের মধ্যে থাকে, খুব ভালো কাপড়ের কোয়ালিটি হয়, খুব কালারফুল। দেখো এই কালার, এই ড্রেসটাও খুবই সুন্দর। এর সঙ্গে কিন্তু তোমরা 3/4 হাতা কিন্তু পেয়ে যাবে, ইনক্লুডেড আছে। ব্ল্যাকের মধ্যেও রয়েছে, গ্রিনের মধ্যেও রয়েছে। এটা একটা ম্যানিকুইনকেও পরানো আছে, আমি তোমাদের সঙ্গে খুব ভালোভাবে শেয়ার করছি, তাহলে তোমরা দেখতে পাবে। এমনকি তোমরা এখান থেকে পালাজো, স্ট্রেট প্যান্ট, লেগিংস এই সমস্ত জিনিসগুলো কিন্তু পেয়ার করে নিতে পারবে। দেখো ব্ল্যাক ড্রেসটা পরানো রয়েছে, কত সুন্দর একটা স্মার্ট লুক দিচ্ছে। তোমরা কিন্তু হাতা না চাইলেও কিন্তু পরতে পারো। তোমরা এইভাবে সেট বানিয়ে নিতে পারো, যেটা দেখতে অপূর্ব সুন্দর লাগছে। মানে কি বলবো তোমাদেরকে, থ্রি পিসের কালেকশানগুলো হয় প্রচণ্ড সুন্দর। প্রতিটা থ্রি পিস দেখতে পাচ্ছ ম্যানিকুইনকে পরানোই রয়েছে। আমি তোমাদের সঙ্গে ডিটেলে শেয়ার করছি। থ্রি পিসগুলোর স্টার্টিং প্রাইস শুরু হচ্ছে কিন্তু 750 থেকে, তারপরে বিভিন্ন রকম দামের মধ্যে আছে। 1000 থেকে তোমরা একদম পুজো স্পেশাল কালেকশানগুলো পেয়ে যাচ্ছ। এই মিডনাইট ব্লু কালারটাই দেখো, কাঁথা ওয়ার্কের মধ্যে পুরো কাজটা গেছে, ফ্লোরাল প্রিন্ট রয়েছে পুরো কুর্তি থ্রি পিসটাতেই, সঙ্গে 2.5 মিটারের দুপাট্টা রয়েছে। আর দেখতেই পাচ্ছ পুরো ফুল লুকটা একবার শেয়ার করি। নেক্সট দেখো তোমাদের সঙ্গে যে কালেকশানটা শেয়ার করছি একদম পুজো স্পেশাল। আমি তো বলবো এই কালেকশানটা এত সুন্দর, তোমরা শুধু নেকের ওয়ার্কটা দেখো যে কতটা সুন্দর লাগছে। আর এই ধরনের কালেকশানগুলো এবার দুর্গাপুজোতে প্রচণ্ড ইন, আর দেখতেও খুবই সুন্দর লাগছে। কালার অপশানটা এতটা ভালো রয়েছে। নেক্সট দেখো এই হোয়াইটের মধ্যে, এটাও কিন্তু মানে আমি কি বলবো, আমার যেটা সত্যি কথা বলতে গেলে কি, এই শপের কালেকশান আমার প্রচণ্ড ভালো লাগে, আমার নিজের প্রচণ্ড ভালো লাগে, সেই জন্যই কিন্তু আমি তোমাদের সঙ্গে বারবার শেয়ার করি। হ্যাঁ, তোমাদেরকে এখানে বলে রাখি, বার্গানিং কিন্তু হয় না। তো তোমরা যারা মানে ভালো প্রিমিয়াম কালেকশান নিতে চাও দুর্গাপুজোর জন্য, এই কালেকশানটাই দেখো। চিকনকারির মধ্যে রয়েছে কালেকশানটা, ওভারঅল ওয়ার্কের মধ্যে যাচ্ছে। তোমাদের সঙ্গে একদম কাছ থেকে দেখো ডিটেলে শেয়ার করছি। দেখো কত সুন্দর ওয়ার্ক, ফুল হাতেও তোমরা ওয়ার্ক পেয়ে যাচ্ছ, এত ভালো ওয়ার্ক। মানে এইটা পরে তোমরা বেড়ালে তোমাদেরকে মানুষ জিজ্ঞাসা করবেই যে কোথা থেকে তোমরা এই ড্রেসটা কিনেছো। দেখো হাতের ওয়ার্কটা, আর দুপাট্টাতেও সেম ওই রকমই সুন্দর ওয়ার্ক, মানে যেটাকে এক কথায় বলে একটা Premium collection.
এটা কি দাম আছে? 1150, 1350।
কেমন লাগলো বলো তোমাদের এই কালেকশানটা? প্রাইসটা শেয়ার করে দিলাম। যেরকম তোমাদেরকে ফার্স্টেই বলেছি 1000 থেকে তোমরা পুজো স্পেশাল কালেকশান পেয়ে যাবে। আর এখানে সমস্ত রয়েছে কিন্তু টু পিসের কালেকশান, কুর্তির কালেকশান, যেগুলো তোমাদেরকে বললাম 500 থেকে স্টার্টিং শুরু হয়েছে, তারপরে বিভিন্ন দামের মধ্যে রয়েছে। কত সুন্দর দেখো লেজের ওয়ার্ক রয়েছে হাতায়, নেকে, প্রচণ্ড সুন্দর। প্রতিটা কালেকশানই কিন্তু খুব ভালো হয়। এছাড়াও ওয়ান পিসের কালেকশানও খুবই সুন্দর হয়। এখানেই দেখো একটা ওয়ান পিস ড্রেস রয়েছে, যেটা কিন্তু উপর থেকে শার্ট রয়েছে, একদম কিন্তু তোমরা ফুল এটাই কিন্তু ওয়ান পিস হিসেবে ইউজ করতে পারবে, এর সঙ্গে কোনো লেগিংস ক্যারি করার দরকার নেই। প্রতিটা কালেকশন আমি কাছ থেকে শেয়ার করছি, তোমরা হোলসেল রিটেল দু রকমই সুযোগ সুবিধা পাবে। কিন্তু যারা হোলসেলে ডিলিং করতে চাও তারাও কিন্তু এখানে চলে যাবে, তোমরা দাদাদের সঙ্গে কথা বলে নিতে পারবে। আর যারা নর্মালি পুজোর জন্য কেনাকাটি করতে যেতে চাইছো তারা তো অবভিয়াসলি যেতেই পারো। আর শুধু এই দোকানটা না, দক্ষিণাপনে প্রচুর শপ রয়েছে, তোমরা নিজেরাই ঘুরে ঘুরে দেখাশোনা করে কেনাকাটা করতে পারবে। এখন কিন্তু দক্ষিণাপন 7 দিনই খোলা থাকছে। প্রতি উইকেই কিন্তু খুব সুন্দর সুন্দর, প্রতি উইকেও বলা ভুল, মানে তোমরা 2-3 দিন পর পর গেলেই কিন্তু এই কালেকশানগুলো নাও পেতে পারো। মানে এই দোকানে এত বেশি বেশি কালেকশন নিয়ে আসা হয়। আর যেহেতু সামনে পুজো, দেখো প্রতিটা কালেকশন আমি যেরকম তোমাদেরকে ফার্স্টেই বলেছি 90% কিন্তু এই শপের কালেকশন হয় কটনের মধ্যে, মানে সেটা দুর্দান্ত। এটা দেখো একটা বুটিক থ্রি পিসের কালেকশন, তোমাদের সঙ্গে ক্লোজ থেকে শেয়ার করি, এত সুন্দর ওয়ার্কের মধ্যে গেছে, খুব সুন্দর, মানে এক কথায় কালেকশনটা ক্যামেরা জাস্টিফাই করতে পারছে না, এত ভালো রয়েছে। দেখো দুপাট্টাটা কত সুন্দর, মানে আমি বলবো তোমরা একবার হলেও ভিজিট করো, কেনাকাটি করো চাই না করো, তোমরা ভিজিট করো আর তোমরাই দোকানে গিয়ে দেখে আমাকে জানাও যে তোমাদের শপের কালেকশনগুলো কেমন লাগলো। কর্ড সেটও তোমরা 700, 750, 800 এরকম দাম থেকেই পেয়ে যাচ্ছ। যেহেতু দুর্গাপুজো আসছে সেই জন্য কিন্তু তোমরা প্রচুর কিন্তু এখন চিনন ফ্যাব্রিকের মধ্যে, ভিসকস রেয়নের মধ্যে, এছাড়াও বিভিন্ন সিল্কের কালেকশনও এখন পাবে। আর এখানে দেখো দুর্গাপুজো স্পেশাল কিন্তু প্রচুর প্রচুর কিন্তু চিকনকারি কুর্তির কালেকশন এসছে, যেগুলো কিন্তু ওভারঅল ওয়ার্ক, মানে কোথাও কোনো জায়গায় কোনো ফাঁক নেই, হাতেও প্রচণ্ড ভালো কাজ রয়েছে, তোমাদের সঙ্গে আগেই শেয়ার করেছি। নেক্সট দেখো এই হোয়াইট ড্রেসটা কি সুন্দর লাগছে, খাদি কটনের মধ্যে রয়েছে। মানে তোমাদেরকে যতগুলো ড্রেস দেখাবো ততই আমি তোমাদেরকে এটাই বলবো যে দেখো প্রতিটা ড্রেস প্রতিটা কালার এতটা সোবার কালেকশন। চলো আগে তোমাদের সঙ্গে কিছু কালেকশন শেয়ার করি।
নেক্সট দেখো এই টু পিসের কালেকশনটা, এটা কিন্তু খুব সুন্দর রয়েছে, কালার অপশনও প্রচুর রয়েছে, 3-4টে তোমরা কালার অপশন পাবে। পুরো কিন্তু হ্যান্ড স্টিচের মধ্যে যাচ্ছে এই কালেকশনটা। এটার প্রাইস কিন্তু 900 ছিল। এটা সত্যি খুব একটা এলিগেন্ট কালেকশন, স্পেশালি আমি বলবো অফিস ওয়্যারের জন্য, মানে প্রতিদিন যারা ঘোরাফেরার জন্য ব্যবহার করতেছে তাদের জন্য খুব ভালো। 3-4টেই কালার অপশন ছিল, হোয়াইটটাই বেশ বেশি ছিল। কালারটা কিন্তু যেটা কালারের মধ্যে সেটা কিন্তু আমার খুব ভালো লেগেছে, তোমাদের সঙ্গে সঙ্গে শেয়ারও করলাম ওভারঅল লুকটা। এগুলো সমস্ত রয়েছে থ্রি পিসের কালেকশন, যেগুলো কিন্তু 750, 800 থেকে স্টার্টিং প্রাইস হয়ে যাচ্ছে। কালেকশন বা কোয়ালিটি নিয়ে আমি বলবো নিজেরা ভিজিট করো, এত সুন্দর ওয়ার্ক দেখতেই পাচ্ছ। আর পুজোতে এই বছর তোমরা প্রতিটা জিনিসের উপরেই দেখবে লেস ওয়ার্কটা কিন্তু থাকছেই। আর এইভাবে কিন্তু এখানে কাটদানা ওয়ার্কের মধ্যে যাচ্ছে জিনিসগুলো। যেরকম দাম থাকছে তোমরা কিন্তু প্রতিটা জিনিসও কিন্তু ভালো কোয়ালিটির মধ্যেই পাচ্ছ। এটাও দেখো নেক্সট একটা থ্রি পিসের কালেকশন, হাকোবার ওয়ার্ক কাজ রয়েছে। আর কালার অপশানটা তো দেখতেই পাচ্ছ কতটা সোভার কালারের মধ্যে রয়েছে। দুপাট্টাতেও ভালো লেস ওয়ার্ক রয়েছে। এগুলো রয়েছে স্লিপলেস, এগুলো কিন্তু তোমরা কুর্তি রয়েছে, এগুলো তোমরা লেগিংসের সঙ্গে ক্যারি করতে পারো। এখানে ফলস মিরর রয়েছে দেখতেই পাচ্ছ, যে কিন্তু এটা খুব ভালো লাগছে দেখতে। নেক্সট দেখো তোমাদেরকে পিঙ্কের এই চিকনকারি থ্রি পিসটা শেয়ার করি, এত ভালো ওয়ার্কের মধ্যে আছে। ওভারঅল শেয়ার করি, দেখো দুপাট্টাতেও যেরকম ভালো ওয়ার্ক রয়েছে, নেকে তো দেখতেই পাচ্ছ একদম ফুললি ওয়ার্ক রয়েছে, সঙ্গে কিন্তু তোমরা ভালো একটা ওয়ার্কের মধ্যে পাচ্ছ। চিকনকারি মানে কালেকশন কোনো দিনও পুরনো হবার না। তো এখানকার কালেকশনগুলো তো দেখে দুর্দান্ত লাগলো। প্রাইসগুলো তো শেয়ার করে দিয়েছি, 1100 থেকে তোমরা স্টার্টিং প্রাইস পেয়েছো। সাইডেও দেখো কত সুন্দর ওয়ার্ক রয়েছে। তো যাদের কোনো কালেকশন পছন্দ হচ্ছে আমি বলবো তোমরা তাড়াতাড়ি শপ ভিজিট করো। যেরকম বললাম তোমরা কিন্তু বেশি দিন পরে গেলে কিন্তু এই কালেকশনগুলো পাবে না। আর যেরকম ফার্স্টেই বলেছি দক্ষিণাপনে একটা দুটো না প্রচুর প্রচুর শপ রয়েছে, 7 দিনই খোলা থাকছে। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো দিন ভিজিট করতে পারো। আর আমার আজকের এই ভিডিওটা তোমাদের হেল্পফুল মনে হলে, ভালো লাগলে অনেক অনেক করে শেয়ার করো আর লাইক করো, কমেন্ট করে জানিও কিন্তু যে কেমন লাগলো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু লাইক করলে দেখবে নিচে একটা হাইপের অপশান আসবে, তো প্লিজ ওই হাইপের অপশানটা ক্লিক করো, মানে আমার ভিডিওটা তাহলে ভালো এঙ্গেজমেন্ট পাবে। তো তোমাদের থেকে আশা করছি এই সহযোগিতাটুকু আমি পাবো, তো প্লিজ প্লিজ সেটা যেন করো তোমরা।
আর ওভারঅল তোমরা কিন্তু জানিও কেমন লাগলো আজকের ভিডিওটা, আর তোমরা কি টপিকের ওপরে কালেকশন দেখতে চাইছো, কি ধরনের ভিডিও দেখতে চাইছো সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। পুজো আসছে বলে ভালো ভালো কালেকশনগুলো তো শেয়ার করছি, কিন্তু রেগুলার ইউজের এই কুর্তিগুলো কিন্তু কম কিছু না, নিজেরা গিয়ে দেখাশোনা করলেই বুঝতে পারবে। এগুলো কিন্তু একদম পিওর কটনের মধ্যে আর খুব ভালো প্রিন্টের অপশান পাবে, আর কালার গ্যারান্টি কিন্তু ওনারা দিয়ে থাকে। পাশেই দেখো এই শপটা ছিল যেখানে কাফতান, রেগুলার ইউজের কুর্তি এগুলো পাওয়া যাচ্ছিলো। রেগুলার ইউজের কুর্তি ওই 300 টাকা থেকে স্টার্টিং প্রাইস। এখানেরও কালেকশন কিন্তু মোটামুটি খুব ভালো ছিল, তো আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। ওভারঅল কিন্তু আমি বলবো এক কথায় তো খুব ভালো কালেকশন। আরও পুজো স্পেশাল কালেকশন তো আসতেই থাকবে, আর আমি তোমাদের সঙ্গে শেয়ারও করতে থাকবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।